বাবা, তুমি যাচ্ছ কোথায়? শুধল তার ছোট্ট খুকু। হাতটি ধরে বলল, বাবা থাকো না পুজোর সময়টুকু, নতুন জামা দাও না এনে, দেখব পুজো তোমার সাথে। প্রতি বছর পুজোয় তুমি কোথায় যাও আমায় রেখে? জানো সবাই ঠাকুর দেখে কত নতুন জামা পরে, আমি আজ দেখব ঠাকুর শুধু তোমার কোলে চড়ে। শোন রে আমার ছোট্ট সোনা, আমায় যে যেতেই হবে, নইলে dugga আসবে না আর, পুজো তবে কেমনে হবে? ঢাকের পিঠে পড়লে কাঠি uma তবেই মর্তে আসে, আমি যদি না যাই তবে কেমনে পূজা সাঙ্গ হবে? তবে না হয় যাও এখন, dugga এলেই ফিরবে তুমি। এনো তবে নতুন জামা, এই পুজোতে পরবো আমি। কেমনে তোকে বোঝাই রে মা, এটাই মোদের রুটি রুজি, কেমন করে ফিরবো আমি, রাখি এতেই জীবন বাজি। মাঠে মাঠে কাশের দোলা লাগুক খুশি সকল প্রাণে, আমরা না হয় উঠব মেতে আবার উমার আগমনে। না না, আমি শুনবো না আর, বলো তুমি আসবে কবে? ফুঁপিয়ে খুকু উঠল কেঁদে, মাথা রেখে মায়ের কোলে। চলল সে তার আপন কাজে, চুমু এঁকে খুকুর ভালে। রইল পড়ে ছোট্ট uma, ঘুমিয়ে গেল মায়ের কোলে।